এফডিসির চার নম্বর ফ্লোরে অনুষ্ঠিত হয়ে গেল অস্তিত্ব সিনেমার একটি গানের শুটিং। অনন্য মামুন পরিচালিত সিনেমাটির গানটিতে পারফর্ম করলেন আরিফিন শুভ ও তিশা। শুটিং স্পট ঘুরে থাকছে এবারের প্রতিবেদন।
অস্তিত্ব সিনেমার শুটিং প্রায় শেষের দিকে, বাকি ছিল একটি গানের শুটিং, আর সেই গানের শুটিং হয়ে গেল এফডিসির চার নম্বর ফ্লোরে। শুটিংয়ের আগে থেকেই গানটি নিয়ে চলছিল আলোচনা, কারণ একটাই, গানটি গেয়েছেন আরিফিন শুভ ও তিশা। ফ্লোরে তখন নিজের সেরাটা দিতেই ব্যস্ত তিশা। ভারতের কোরিওগ্রাফারের সাথে কথা বলে বারবার চেষ্টা করছিলেন নিজের সেরাটা বের করে আনতে।
এখনকার অভিজ্ঞতা বলতে গেলে বলবো যে এটা একটা মিশ্রিত অভিজ্ঞতা। খুব ভালো লাগছে, ভয় লাগছে, আর কনফিউজড অবস্থায় আছি, কি করছি বুঝতে পারছি না, বাট এনজয় করছি, সব কিছু মিলে এনজয় করছি। না, আমার কোনো কিছু এখানে কোনো কিছু হেল্প করছে না। ওইটা আসলে ওটা একটা নাটকের ছোট্ট একটা অংশ ছিল, ডান্সিংয়ের খুব ইজি ডান্স স্টেপ ছিল, ওটা নিয়ে সমস্যা হয় নাই। বাট এটা এই প্রথম খুব ধুমধারাক্কা একটা ডান্স করছি।
তিশা যখন ফ্লোরে নাচের স্টেপ নিয়ে ব্যস্ত, তখন আরিফিন শুভ ব্যস্ত মেকআপ রুমে। তিশার পরই শুরু হবে তার পর্ব।
আহামরি কিছু বলবো না, কারণ হচ্ছে সত্যিকার অর্থে এখন পর্যন্ত আমার শট শুরু হয়নি। আমার শট শুরু হবে, ইচ্ছে আছে, চেষ্টা থাকবে কিছু একটা করার। তবে আমি দর্শককে খুব হাই এক্সপেকটেশন দিতে চাই না, কখনোই দেই না। এতটুকু বলতে পারি, এটা এটা ফ্রম the song perspective, গানের জায়গা থেকে এই টাইপের ট্র্যাকে আমি পারফর্ম করিনি।
প্রতিবন্ধী শিশুদের সাহায্যের উদ্দেশ্য নিয়ে সিনেমাটি নির্মিত হলেও এই গানটি করা হচ্ছে বিশেষ একটি কারণে, এমনটি জানালেন নির্মাতা।
অনেক কিছু চিন্তা ভাবনা করে সিঙ্গার কে থাকে বা পারফর্ম কে করতেছে, একটা কিউরিসিটি থাকে। তো ওই যে বিশেষত্বর ব্যাপারটা আমরা সিক্রেট রাখতে চাই, এটার একটা বিশেষত্ব আছে, গায়কিতে একটা বিশেষত্ব আছে, শুটিংয়েও একটা বিশেষত্ব আছে। এটা সিক্রেট, এটা আপনাদের হলে গিয়ে দেখতে হবে আসলে। এই গানটাতে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে একটা নতুন আরিফিন শুভ এবং নতুন একটা তিশাকে পাওয়া যাবে। তো ওই নতুনত্ব খুঁজতে গিয়ে আমার মনে হয়েছিল যে এই ফিল্মে এরকম একটা গান দরকার।
এই গানের শুটিংয়ের মধ্য দিয়ে শেষ হয়ে গেল অস্তিত্ব সিনেমার সবগুলো গানের শুটিং। দশ সেপ্টেম্বর শেষ হবে পুরো সিনেমার শুটিং, তারপর প্রেক্ষাগৃহে মুক্তি। মুক্তির পরই জানা যাবে সিনেমাটি নির্মাণের উদ্দেশ্য কতটুকু সার্থক হয়। Kamrul Rifat, Showbiz Tonight.